গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা হাঁটতে বেরিয়ে গেছি, বেশ ঠান্ডা আছে, হাতগুলো ঠান্ডা লাগছে। যেরকম ঘুরি সেরকম ঘুরি, সব দিন হয়তো দেখানো হয় না, কিন্তু আজকে খুব দাঁড়িয়ে পড়লাম মর্নিংটা দেখাবার জন্য। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সঙ্গে থাকুন, আর একটু হাঁটি, তারপরে আবার কী করবো না করবো সবটাই শেয়ার করবো। চলো হাঁটতে শুরু করি, তুমিও হাঁটো আমিও হাঁটি, দুজনেই হাঁটি। হাঁটলে ভালো লাগে আর কি। সকালে হাঁটাটা খুব ভালো, শরীরের পক্ষে ভালো, সবাই নিশ্চয়ই করে। আর যারা করেনি যে কোনো সময় হাঁটা যায়, যে সকালেই যে হাঁটতে হবে তার কোনো মানে নাই, যে কোনো সময় হাঁটা যায়। তো সকালে বাতাসটা খুব ফ্রেশ বাতাস, লোকজন কোলাহল কম, হাঁটতে খুব ভালো। আসুন আমার সাথে।
হলুদ কালারের কলকে ফুলগুলো হয়েছে ডালে ডালে। এখানে দেখছি হলুদ কালারের সন্ধ্যা মালতীগুলো হয়েছে। অতিরিক্ত ঠান্ডার জন্য ফুলটা কম হচ্ছে। এইখানে ছিন্ন মশলা যথারীতি ঝুলছে। এখানেও একটা ছিন্ন মশলা দেখছি যথারীতি ঝুলছে। আলু দিয়ে ডিমের কারি আজকে স্পেশাল, আলু দিয়ে ডিমের কারি।
কি করবো, ঝোল করবো না কালি তেল দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি, ব্রাউন করে ভেজে নিয়েছি, দিলাম টমেটো দিলাম, টমেটো পেঁয়াজ সব কিছু আছে, যা পেস্ট হয় আর কি লাগে। মিষ্টি দিলাম, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে। হ্যাঁ, ডিমের কালিয়া কমপ্লিট, বুঝলে?
তোমার কমপ্লিট
হ্যাঁ, আর একটা জিনিস দিতে ইচ্ছা করছে, দেবো?
বা কচুরি মেথি।
হ্যাঁ, এখন তো শীতকাল, এইসবগুলো খেতে ভালো লাগে বুঝলে। গরমকালে তো এসব কিছুই ভালো লাগে না, মনে হয় সিদ্ধ খাই। এই কসুর মেথি দিয়ে দিলাম।
তাহলে ডিমের কালিয়া কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, ওই জলটা টেনে যাবে তো, আলু আছে না।
হ্যাঁ, আলু আছে, টেনে নেবে।
বাহ, কি করেছো গো! ডিমের কারি।
মা আজকে রান্না করতে করতে ডিমগুলো
হ্যাঁ
হুম
ভাজতে ভাজতে বলছে কি করবো, ঝোল করবো
হ্যাঁ
হুম, একদম।
না? বললাম না না, কারি করবে।
হ্যাঁ
হ্যাঁ, আলু দিয়ে ডিমের কারি করেছে।
হ্যাঁ, এমনি একটু আলু দিয়েছি, আলু না হলে ভালোও লাগে না, কিন্তু
দেখ কেমন হয়,
হুম,
আলু খাওয়াটাও খারাপ, কিন্তু টেস্ট কেমন হয়েছে বল?
টেস্টটা কেমন হয়েছে দেখ।
দারুণ দারুণ। হুম,
আলু একটু রান্নাতে টেস্ট বাড়ায়।
হুম
আর করে পুরো ভাজা।
হ্যাঁ,
হুম,
ডিমটা লাল করে।
হুম,
ঠিক আছে, ছেলে খাচ্ছে, তাহলে কারিটা সব মানে লবণ টবণ ঝাল সব ঠিকঠাক আছে।
একদম একদম। আমার একটু কুসুম মাখিয়ে খেতে ভালো লাগে।
হ্যাঁ, ডিমের কুসুম মাখে ছেলে খাচ্ছে। ছেলেকে প্রথম থেকে, ছেলেকে বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
ভালো টেস্ট হয়েছে।
যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কত মাসে ভালো করে করে দেখাচ্ছি।
হুম,
আজকে তাহলে ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।
দারুণ দারুণ।